নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু oats দিয়ে cake বানাবো, যার জন্য আমি এক বাটি oats নিয়ে নিচ্ছি। আমি এই oats টা মিক্সিতে ব্লেন্ড করে নেব। বানানোর জন্য আমি প্রথমে এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা নিয়েছি আর আমি নেব কিছুটা সাদা তেল, হাফ কাপ মতো। আমি এই চিনিটা তেলটা একসঙ্গে ব্লেন্ড করে নেব। হাফ কাপ দই দেব। আমার তেল, চিনি আর দই ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর আমি oats এর গুঁড়োটা দিয়ে দেব। oats এর গুঁড়োটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হাফ বাটি আটা দিয়ে দেব। যে বাটিটায় করে চিনি দিয়েছিলাম ওই বাটিটায় করেই হাফ বাটি আটা দিয়ে দিলাম। দিয়ে এই আটাটাও আমি ভালো করে মিশিয়ে নেব। আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এটা এরপর একটু দুধ দিয়ে দেব। আপনারা দুধ কিংবা জল যা হোক দিতে পারেন, কেননা এটা টাইট হয়েছে, ওই জন্যে একটু নরম করার জন্যে দুধ দিয়ে দেব। আমি এর মধ্যে এক চামচ কোকো পাউডারটা দিয়ে দেব। এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এলাচের গুঁড়োও দিতে পারেন। আমি cake তৈরির পাত্রটা তেল মাখিয়ে ময়দা দিয়ে রেডি করে রেখেছি। এরপর আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। আমি একটা কড়া প্রিহিট করতে দিয়েছি। প্রিহিট আমি এরপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এরপরে কেকের বাটিটা বসিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো।
কেকটা চল্লিশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখছি একটু, চামচের গায়ে লাগছে না। আমার কেকটা রেডি হয়ে গেছে। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এই কেকটা এরপর ডিমোল্ড করব। কেকটা কত সফট নরম হয়েছে। আমি কেকটা একটু কেটে দেখাচ্ছি। কেকটা কত সুন্দর নরম সফট হয়েছে। আমি যেটা আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা দেখার জন্যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করবেন। ধন্যবাদ।